আপনি কি কখনো ভেবে দেখেছেন যেই জঙ্গল তৈরি হতে প্রকৃতির লাগে শত শত বছর, আর সেই পুরো জঙ্গল ধ্বংস করতে মানুষের লাগে মাত্র কয়েক ঘন্টা? শুনতে অবাক হলো এটাই সত্য। আমাদের বর্তমান আধুনিক পৃথিবীতে এমন কিছু যন্ত্র আছে যার দ্বারা বিশাল বিশাল বনকে চোখের পলকে ধ্বংসস্তূপে পরিণত করা সম্ভব। তবে এগুলো কোনো সাধারণ মেশিন নয়, এগুলো হলো প্রকৌশলী বৃদ্ধ দানব। লোহা, শক্তি আর প্রযুক্তির ভয়ঙ্কর মিশ্রণে এই দানবগুলো হয়ে ওঠে প্রকৃতি ধ্বংসের এক অন্যতম ধাপ। আজকের এই ভিডিওতে আমরা পরিচিত করিয়ে দিব আধুনিক বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং দৈত্যকার ৫টি গাছ কাটার মেশিনের সাথে, যার সামনে বিশাল বনও টিকে থাকতে পারে না। তো চলুন জানা যাক সেই ভয়ঙ্কর ৫টি দানবীয় মেশিন সম্পর্কে। তো গাইস, আজকের ভিডিওর প্রথমেই রয়েছে John Deere 1470G Harvester. এটি শুধু একটি মেশিন নয়, এ যেন বনের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি চলমান কারখানা। এর শক্তিশালী রোবোটিক বাহু মুহূর্তের মধ্যে বিশাল গাছকে জড়িয়ে ধরে আর এক ঝটকায় গোড়া থেকে নিখুঁতভাবে কেটে ফেলে। কাটার পর কয়েক সেকেন্ডের মধ্যে গাছের ডালপালা পরিষ্কার করে এই দানবীয় মেশিন। এর অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম আর বিশাল চাকা একে পাহাড়, কাদা কিংবা ঘন বন সব জায়গায় অনায়াসে কাজ করার শক্তি দেয়। আজকের ভিডিও দ্বিতীয় নাম্বার রয়েছে Ponsse Scorpion. এই মেশিনের সবচেয়ে বড় শক্তি এর অসাধারণ ভারসাম্য এবং 360 ডিগ্রির দৃশ্যমানতা। এর কেবিন এমনভাবে ডিজাইন করা যেন চালক চারপাশের প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি নড়াচড়া স্পষ্টভাবে দেখতে পায়। পাহাড়ি ঢালু এলাকায় কাজ করার সময়ও এর কেবিন সবসময় মাটির সাথে সমান্তরাল থাকে, যা একে করে তোলে আরো ভয়ঙ্করভাবে নিখুঁত। এর তিন ফ্রেমে বিশাল বুম যখন নড়ে ওঠে তখন শত বছরই গাছও এর সামনে খড়কুটা মনে হয়। তারপর রয়েছে Caterpillar D8 dual dozer with chain. এবার এমন এক পদ্ধতি যেটা দেখে মনে হবে বনের উপর দিয়ে মহাপ্রলয় নেমে এসেছে। এখানে ব্যবহার করা হয় দুটি বিশাল caterpillar D8 dozer, তাদের মাঝখানে থাকা কয়েক টন ওজনের একটি বিশাল লোহার চেন। যখন এই দুটি দানব সমান্তরালে চলতে শুরু করে, মাঝের চেনটি ঝাড়ুর মতো সবকিছু পরিষ্কার করে দেয়। ঝোপঝাড়, ছোট মাঝারি গাছ কিছুই টিকে থাকতে পারে না এর কাছে। কয়েকশো একর জমি দ্রুত পরিষ্কার করার জন্য এটি সবচেয়ে ভয়ঙ্কর এবং কার্যকরী পদ্ধতি।
তারপর রয়েছে আলবাক ডায়মন্ড 2000। এবার দেখুন বনের এক সত্যিকারের দানবীয় wood chipper. Albach Diamond 2000 এমন একটি মেশিন যা আস্ত একটা গাছকে মুহূর্তেই পরিণত করে কাঠের গুঁড়া বা চিপসে। ঘন্টায় প্রায় 120 কিউবিক মিটার গাছ প্রসেস করার ক্ষমতা রয়েছে এই আধুনিক মেশিনের। ভিতরে আছে বিশাল গড়িত ড্রাম আর হীরার মতো শক্ত স্টিলের ব্লেড। যখন এই মেশিনটি পুরো একটি গাছ ঘিরে ফেলে আর অন্য পাশ দিয়ে কাঠের গুঁড়া বের হয়, সেই দৃশ্য সত্যি চোখ ধাঁধানো। আজকের ভিডিওর সর্বশেষ দানবীয় মেশিনটি হলো T360 Forestry Mulcher. এটি শুধু গাছই কাটে না, এটি গাছকে ধুলায় মিশিয়ে দেয়। 360 হর্স পাওয়ারের এই দানবের সামনে যাই আসে সবকিছুই পরিণত হয় কাঠের গুঁড়া বা মালচায়। এর সামনে থাকা ঘূর্ণমান ড্রাম অত্যন্ত দ্রুত ঘুরে আর শক্তিশালী দাঁতগুলো বড় ঝোপঝাড় থেকে শুরু করে মাঝারি গাছ সবকিছুই মুহূর্তেই পিষে ফেলে। যেখানে অন্য মেশিনগুলো পরিষ্কারের ঝামেলা থাকে, সেখানে এই মেশিনটি সবকিছুই মাটিতে মিশিয়ে চাষাবাদের জন্য প্রস্তুত করে দেয়। এই ভয়ঙ্কর দানবগুলির মধ্যে আপনার কাছে সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক কোনটি মনে হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন আরও অদ্ভুত, শক্তিশালী এবং অত্যাধুনিক মেশিন দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।